সম্মানিত বিনিয়োগকারী ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। আশা করি আপনারা সবাই ভালো আছেন, শারীরিকভাবে সুস্থ আছেন, মানসিকভাবে বিচলিত থাকলেও শারীরিকভাবে সুস্থ আছেন। এই কামনায় আমি আজকে 22শে অক্টোবর বুধবার 2025 এই ভিডিও আলোচনা করছি এবং আমার আজকের আলোচনার শিরোনাম হচ্ছে শেয়ার বিনিয়োগকারীদের জন্য গুরুত্বপূর্ণ মেসেজ আলোচনা। অনেক দিন পর বন্ধুরা আমি এই শিরোনামের আলোচনাটি আপনাদের সামনে উপস্থাপন করছি। আলোচনার শুরুতেই আমি আপনাদেরকে বলে রাখি, এই আলোচনাটি আপনাদের জন্য একটি শক্তিশালী মনোভাব গঠনের জন্যই এই আলোচনা। তো বন্ধুরা, আমরা বাজার আজকে দেখছি 5.37 পয়েন্ট ইনক্রিজ করেছে গত দিনের থেকে, এবং গত দিন থেকে আজকে লেনদেন অবশ্য কম হয়েছে। আপনারা দেখুন, লেনদেন গত দিন থেকে আজকে, গতদিন 478 ছিল, আজকে 354 কোটি। That means 124 কোটি টাকা লেনদেন আজকে কম হলেও বাজার কিন্তু আজকে পজিটিভ ছিল। এবং গেনারের সংখ্যা 150, লুজার 185টি। আমরা একটি সময় বাজার 5113-তে হাই হয়েছিল, যা 5089 থেকে 13, that means 24 point মতো পজিটিভও বাজার আমরা দেখেছি। এই Dhaka Stock Exchange এর বিনিয়োগকারীদের জন্য আমি যে আলোচনাটা করছি এই শিরোনামে, আমি অনুরোধ করব আলোচনার সমস্ত অংশ মনোযোগ দিয়ে শুনবেন এবং চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আপনারা লক্ষ্য করুন, বাজার রিসেন্ট টাইমে আমরা 5600 ইন্ডেক্সে থেকে ডাউন হয়ে এই যে 5044 এবং 26 পয়েন্ট পর্যন্ত বাজার নেমেছিল, আপনারা জানেন। তারপর বাজার এই সামান্য কিছুটা উঠানামা করে এই অবস্থানে আছে 5094-এ। তো গুরুত্বপূর্ণ একটি বিষয় হলো, আমরা বর্তমানে মাসের শেষের দিকে চলে এসেছি। আজকে 22শে অক্টোবর, আগামী সপ্তাহে যে ট্রেড হবে সেই 26, 27, 28, 29, 30 এই 5টি ট্রেড কিন্তু এ মাসের শেষ ট্রেড। এবং আপনারা লক্ষ্য করবেন, আমি ইতিপূর্বেও বলেছি, বর্তমানে বাজারের ডিভিডেন্ড ঘোষণা এবং কোয়ার্টারলি ইপিএস ঘোষণার মৌসুম চলছে এবং এটা বরাবরই দেখা যায় যে এই সময় কোয়ার্টারলি ইপিএস ঘোষণার সময় বাজার কিন্তু স্লো থাকে, এটা সবাই জানে এবং মোটামুটি যারা অবজার্ভ করে তারা জানে। এবং তারই ধারাবাহিকতায় বাজারে কিন্তু 1400 কোটি, 1442 কোটি লেনদেনের সময় সেই স্মার্ট মানির ফান্ডগুলো অবজারভেশনে বা সাইড লাইনে চলে যাওয়ার ফলে বাজারের কিন্তু এই অবস্থান। এবং এর সাথে সাথে মার্জিন লোনের বিষয়কে নিয়ে কিছু শ্রেণীর বিনিয়োগকারী প্যানিক বা গুজব ছড়িয়েছে। যদিও সেটা কোনো ফ্যাক্ট নয়, কিন্তু সেটাকে গুজব আকারে ছড়ানোর কারণে আরও বেশি প্যানিকড হয়েছে। ওভারঅল রাজনৈতিক পরিস্থিতি, দেশের পরিস্থিতি সব কিছু মিলে বিনিয়োগকারীদেরকে একটা গুজবের মধ্যে রেখে আতঙ্কিত করে কম দামে শেয়ার হাতিয়ে নেওয়ার প্রসেস চলেছে। তো বন্ধুরা, এটা যারা মেকানিজম মার্কেট গ্যাম্বলিং বা বাজারে ম্যানিপুলেট করে বা যারা বিনিয়োগকারীদের প্যানিক করে গুজব ছড়িয়ে শেয়ার হাতিয়ে নেয়, তাদের এই কৌশল, তারা এগুলো কাজ করছে এবং এখনও গুজব ছড়িয়ে রাখছে। আপনারা দেখছেন বাজার একদিন ভালো একটা পজিটিভ হলে পরবর্তী দিন আবার সেটা ডাউনে যায় বা স্থির রাখতে পারে না, যেটা গত পরশু দিন হওয়ার পর গতকালকে দেখেছি। এটা একটা স্থিতিশীল বাজারের লক্ষণ না, এটা অস্থিতিশীল বাজারে এই বিষয়টা হয়। তো আমরা বর্তমানে আর এই মাসে আমরা মোটামুটি আর 5 এবং 1 6 দিন আমরা পাবো। তো এর মধ্যে কিন্তু মান্থলি অ্যাডজাস্টমেন্টের একটা বিষয় আছে। ওভারঅল আমি মনে করি এই যেটা ডিভিডেন্ড এবং কোয়ার্টার ঘোষণা, তো ডিভিডেন্ড তো নভেম্বর পর্যন্ত চলে, নভেম্বর ইভেন কেউ কেউ ডিসেম্বরও দেয় তাদের জুন ক্লোজিং শেয়ারগুলো। তো আমরা মনে করি নভেম্বরের মধ্যে সমস্ত কোম্পানির ডিভিডেন্ড হয়ে যাবে। তবে কোয়ার্টারলি ঘোষণা এটা অক্টোবরের 30 তারিখের মধ্যেই মোটামুটি 99% ইপিএস ঘোষণার বিষয় শেষ হয়ে যাবে। তো সেই ক্ষেত্রে এই যে সাইড লাইনে চলে যাওয়া এই পার্টিগুলো বা এই স্মার্ট মানিগুলো কিন্তু পুনরায় নভেম্বর মাস থেকে ফিরে আসবে। তো আমি বিনিয়োগকারীদেরকে এই জন্য অনুরোধ করব যে এখন যে বাজার লেনদেন কমে গেছে এবং সেল প্রেশার কমে গেছে এবং বাজারে সেল প্রেশার না থাকার কারণে কিন্তু তেমনভাবে মার্কেটের প্রতি বিনিয়োগকারীদের আস্থাও হয় নাই। ওভারঅল সেল প্রেশার কমে যাওয়ার কারণে খুব বড় ধরনের মাইনাসও হচ্ছে না। ওভারঅল এই পজিশনে বিনিয়োগকারীরা, আমি মনে করি বেশ কিছু বিনিয়োগকারী সাইড লাইনে এবং অবজারভেশনে থাকার ফলে লেনদেন কম এবং বাজার একটা বড় ধরনের পজিটিভ হচ্ছে না। তো আমি আশাবাদী বাজার আগামী নভেম্বর মাস থেকে একটা ভালো ধরনের বাজার আমরা দেখতে পাবো পুনরায়। যে বাজার আমরা 46-তে মে 4600 ইন্ডেক্স থেকে মে মাসের 26 তারিখের পর থেকে বাজার আপট্রেন্ড দেখে 5600 প্লাস বাজার দেখেছিলাম, সেই বাজার কিন্তু আমরা পরবর্তীতে কারেকশন হয়ে 5024-এর ঘরে, সে বাজার 5026-এর ঘরে আমরা দেখেছি। দেখুন 5026-এর ঘরে 20শে অক্টোবর লো ভ্যালু যদিও ক্লোজ ভ্যালুর ভিত্তিতে বাজার আমরা কিন্তু 5044-এ আমরা লো দেখেছি। দেখুন এই যে 5044-এ 19 অক্টোবর ক্লোজ ভ্যালু দিক দিয়ে এর নিচে আসে নাই এবং 5050 লেভেলে 60 লেভেলে কিন্তু বড় সাপোর্ট ছিল। এখন আমি মনে করি এই যে বাকি কয়েকটা দিন রয়েছে, 6টা দিন, এই 6টা দিন বাজার উঠানামা পজিটিভ এবং নেগেটিভ এর মাধ্যম দিয়ে এগিয়ে যাবে এবং বাজার আশা করা যায় যে বাজার কিন্তু 5000-এর নিচে আসার সম্ভাবনা কিন্তু খুবই ক্ষীণ, খুবই ক্ষীণ। সেক্ষেত্রে আমরা বাজারকে 5000 প্লাস যদি বেস ধরি তাহলে বাজার কিন্তু নভেম্বর থেকে একটা ভালো টার্ন বা ইউটার্ন হলে, যেহেতু ইতিমধ্যে 4600 টাকা 4600 থেকে শুরু করে আমরা 5600 প্লাস দেখেছি বাজার। আমরা যদি হাই ভ্যালুটা দেখি বাজারের হাই ভ্যালু বন্ধুরা, হাই ভ্যালু আমরা দেখি 5674। এই যে 5674 হাই ভ্যালু আমরা দেখছি, এটা গত 8ই সেপ্টেম্বর বাজারে, এবং সেই দিন 1400 এবং তারপরের দিন 1441, এই দুটো দিন আমি যেটা উল্লেখ করছিলাম এই যে 1400, 1440, 1338, 1300, এই দিনগুলোতে কিন্তু বাজারে স্মার্ট ফান্ড বা স্মার্ট মানি বা গ্যামলার বা মেকানিজম এইসব দিনগুলোতে কিন্তু সাইড লাইনে সেল করে সাইড লাইনে চলে গেছে। তারপরে কিন্তু বাজার দেখুন লেনদেন ফল এবং মার্কেট কারেকশন, যদিও মাঝে সাময়িক 3 দিন বা 3 দিন 3 দিন করে বাজার বেড়েছিল, কিন্তু সেই ইন্ডেক্স কিন্তু ধরে রাখতে পারে নাই। তারপর কন্টিনিউ বাজার 6 অক্টোবর থেকে টানা পতনে চলে যায় এবং 5044-এ চলে আসে। তো এই যে আমরা দেখেছি 5674 থেকে বাজার আপ হয়ে 4600 থেকে আপ হয়েছে 5674, প্রায় 1000 প্লাস পয়েন্ট কিন্তু বাজার আপ হয়েছিল। সেই আপের কিন্তু কারেকশন লেভেল আমরা 5000-ও যদি আসে তাহলেও কিন্তু আরও 400 পয়েন্টের প্লাস থেকে বাজার কিন্তু কারেকশন লেভেল শেষ করে আউট ট্রেন্ডে যাওয়ার সম্ভাবনা জোরালো দেখতে পাচ্ছি। সেক্ষেত্রে এখানে প্যানিকটির কিছু নেই এবং গুজব বা প্যানিক বা আস্থা হারানোর কিছু নেই। এটা বাজারের একটা কারেকশন প্রসেস এবং সিম্পল প্রসেস। এটাকে কিন্তু অনেকে প্যানিক করে Share হাতিয়ে নেওয়ার একটা ফায়দা আটে এবং সেটাই করে, এবং এক্ষেত্রে সাধারণ বিনিয়োগকারীরা প্যানিকড হয় এবং গুজবে পড়ে এইসব প্যানিকে নিজেরা ক্ষতিগ্রস্ত হয়। তো বন্ধুরা, আপনাদেরকে অনুরোধ করবো, আমার এই মেসেজ এটাই যে আপনারা অবশ্যই ধৈর্য ধারা হবেন না এবং প্যানিকড হবেন না, গুজবে কান দিবেন না। ইনশাল্লাহ বাজার নভেম্বর থেকে যে বাজার আমরা ইতিপূর্বে দেখেছিলাম 4600 থেকে 5674, সেই বাজারেরই আমরা আশা ও কামনা করব নভেম্বর থেকে শুরু হবে ইনশাল্লাহ।
তো ধৈর্য ধরুন এবং নিজে জেনে বুঝে নিজ সিদ্ধান্তে বিনিয়োগ করুন। আমার আলোচনা বা কারো আলোচনা দেখে নয়। আজকে পর্যন্ত সবাই ভালো থাকুন। সালামু আলাইকুম।